হ্যালো। রথযাত্রা লোকারণ্য মহা ধুমধাম, ভক্তেরা লুটায় পথে করিছে প্রণাম। রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, আসেন অন্তর্যামী। শুভ রথযাত্রা সবাইকে। আমি ব্রন্টি চট্টোপাধ্যায় আপনাদের সামনে আরও একবার নতুন আর একটা ভিডিও নিয়ে। আপনি নলহাটি শহরে থাকবেন আর এই দাদার চা খাবেন না তা কিন্তু হয় না। nalhati station এর পাশে সেই বিখ্যাত টোস্টের দোকান। এই দাদার দোকানের কিন্তু শুধু টোস্টই বিখ্যাত নয়, চাটাও কিন্তু খুবই টেস্টি। এই হলো আমাদের নলহাটি শহরের প্রাণ nalhati station. চলুন এবার একটু পার্বতী মন্দিরের দিকে যাই। আমাদের বীরভূম জেলায় যে কটি সতীপীঠ আছে তার মধ্যে মা নলাটেশ্বরী কিন্তু অন্যতম। স্থানীয় মানুষজন এই মন্দিরটিকে পার্বতী মন্দিরও বলে থাকেন। আজকে আমরা এখানে চলে এসেছি, এটা জগন্নাথ দেবের মাসির বাড়ি। এইগুলো দেখে মন কাড়ছে না? ছোটবেলার কথা মনে পড়ছে তো? আমারও ভীষণ মনে পড়ছে। Rath Yatra is not Rath Yatra without papar vaja and jilipi. হ্যাঁ, এখনও এই ছোট্ট ছোট্ট গ্রামের শহরগুলোতে এলে কিন্তু এই জিনিসগুলোকে পাওয়া যায়, যেগুলো অন্যান্য শহর অঞ্চলে পাওয়া যায় না। পাঁপড় ভাজা তো খাওয়া হলো, সাথে সাথে কিন্তু আমাদের জিলিপিটাও চলে এসেছে। কি দারুণ না? রথের মেলা তো ঘোরা হলো, এবার ঘরে ফেরার পালা। এই যে ট্রেনটিকে দেখছেন, ইনি তিন পাহাড় বর্ধমান প্যাসেঞ্জার। এই ট্রেনটিতে আমার কর্তামশাই রেগুলার যাতায়াত করেন। আপনারা কে কে এই ট্রেনটিতে যাতায়াত করেন আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না কিন্তু। চলুন আজকে আসি, তবে যাওয়ার আগে কর্তামশাইয়ের পকেট কেটেছি, সেটা একটু আপনারা দেখে নিন। ভালো হয়েছে? আমাকে কমেন্ট সেকশনে জানাবেন কিন্তু। এই জিলিপি খেতে খেতেই আপনাদের সবাইকে বাই বাই।